প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর, বামাবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্য ছিল নারী শিক্ষার বিস্তার ঘটানো, সমাজে নারীকে পুরুষের সমমর্যাদায় প্রতিষ্ঠা করা এবং বাল্যবিবাহ ও অসাম বিবাহের বিরোধিতা করা। দুই প্রশ্ন, উনিশ শতকের সমাজে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার গুরুত্ব কী ছিল? উত্তর, উনিশ শতকের সমাজে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার গুরুত্ব ছিল অপরিসীম। একমাত্র এই পত্রিকা থেকে উনিশ শতকের শিক্ষিত বাঙালি মানুষের দৃষ্টিভঙ্গি ও মানসিকতার পরিচয় পাওয়া যায়। এটি ছিল ভারতের একমাত্র পত্রিকা যে পত্রিকা আদিবাসী সাঁওতাল বিদ্রোহকে সমর্থন করেছিল এবং জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। তিন প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কোন বিদ্রোহকে সমর্থন করেছিল? উত্তর, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সাঁওতাল বিদ্রোহকে সমর্থন করেছিল। চার প্রশ্ন, ইতিহাস চর্চা বলতে কি বোঝো? উত্তর, ইতিহাস চর্চা হল ইতিহাস রচনার ইতিহাস, অর্থাৎ ইতিহাস রচনার বিভিন্ন ধারণা, রীতি এবং প্রকৃতিগত ধারাবাহিক পরিবর্তনের কাহিনী। পাঁচ প্রশ্ন, উনিশ শতকের বাংলায় নারী শিক্ষা বিস্তারে বামাবোধিনী সভার অবদান কী ছিল? উত্তর, এই সভা নারীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পত্রিকা প্রকাশের মাধ্যমে নারী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, প্রথমে গিরিশচন্দ্র ঘোষ এবং পরে হরিশচন্দ্র মুখোপাধ্যায় এই পত্রিকার সম্পাদক ছিলেন। সাত প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর, আঠারোশো পঞ্চান্ন মাইনাস ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। আট প্রশ্ন, বিদ্যুৎসাহিনী সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর, কালীপ্রসন্ন সিংহ বিদ্যুৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন। তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ। এক প্রশ্ন, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? উত্তর, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হিসেবে তিনি নীলকরদের অত্যাচারের কাহিনী নির্ভীকভাবে প্রকাশ করে নীল বিদ্রোহীদের পক্ষে জনমত গঠন করেছিলেন। তার ক্ষুরধার লেখনীর ফলে ইংরেজ সরকার আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করে। দুই প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর, এই আইনের প্রধান উদ্দেশ্য ছিল বনভূমির ওপর ঔপনিবেশিক সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং নিজেদের স্বার্থে বনজ সম্পদ ব্যবহার করা। তিন প্রশ্ন, চুয়ার বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? উত্তর, চুয়ার বিদ্রোহ মূলত মেদিনীপুর ও বাঁকুড়া অঞ্চলে সংঘটিত হয়েছিল। চার প্রশ্ন, পাইক কারা ছিলেন? উত্তর, পাইকরা ছিলেন জমিদারদের অধীনে কর্মরত লাঠিয়াল বাহিনী বা রক্ষী। পাঁচ প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর, নীল বিদ্রোহের দুজন নেতা ছিলেন দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। ছয় প্রশ্ন, উলগুলান কি? উত্তর, উলগুলান হল মুন্ডা বিদ্রোহের অন্য নাম, যার অর্থ তুমুল আলোড়ন। সাত প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের একজন গুরুত্বপূর্ণ নেতার নাম লেখো। উত্তর, মুন্ডা বিদ্রোহের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন বিরসা মুন্ডা। আট প্রশ্ন, ঔপনিবেশিক শাসনকালে ফরাজি আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? উত্তর, এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ইসলামের সংস্কার এবং ব্রিটিশ শাসনের বিরোধিতা করা। নয় প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কি? উত্তর, তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। দশ প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের একজন নেতার নাম লেখো। উত্তর, সৈয়দ আহমেদ বেরলভী ছিলেন।